রামদি ফিড মিলের কথা, আপনাদের কাছের ফিড মিল পনেরো হাজার মেট্রিক টন মাসে তৈরি করি করতে পারি। Cattle feed, fish feed and আপনারা জানেন যে ব্রিডার ফিডও আমাদের এখানে স্পেশালাইজভাবে তৈরি করা হয়। এরপরে আমাদের বনপাড়া ফিড মিল, যেটা নাটোরে অবস্থিত, সেটার ক্যাপাসিটি হলো তিন হাজার টন পার মান্থ। আমাদের ম্যাজিক ব্র্যান্ডের পোলট্রি ফিডগুলো, আমাদের ক্যাটেলের ফিড, আমাদের ফিশ ফিড, ফ্লোটিং এবং সিঙ্কিং এর ব্যাগগুলো। এরপরে আসছে আমাদের ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক। আপনারা জেনে খুশি হবেন যে আমরা রিসেন্টলি এই এই মাসেরই আট তারিখ আমরা ঝিনাইদহ ডিপো উদ্বোধন করেছি এবং আমাদের সামনে আরও ডিপো আপকামিং। আপনাদের আরও কাছে যাওয়ার জন্য, আরও ভালো ফিড আপনাদের আপনাদের ফার্মে পৌঁছে দেওয়ার জন্য আমরা ডিপো বাড়াচ্ছি, ডিপো বাড়াচ্ছি। ডিপোর সাথে সাথে আরেকটা জিনিস না বললেই না, এটা নিয়ে I hope CEO স্যারও আরও বলবে। আমরা আমাদের মাগুরা হ্যাচারিতে, লাইক আমরা আপাতত ডে ওল্ড চিক্সটা, মুরগির বাচ্চাটা এখানে উৎপন্ন করি, এটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাই, বাট মুরগির বাচ্চার উপর একটা স্ট্রেস পড়ে। সো সেই স্ট্রেসটা কমানোর জন্য আমরা মাগুরা আমাদের একটা হ্যাচারি ছিল, যেটা আমরা আমাদের প্রিভিয়াস ম্যানেজমেন্টই হ্যাচারিটা শুরু করার জন্য জায়গাটাকে নিয়েছিল, বাট আমরা শুরু করতে পারিনি। বাট রিসেন্টলি সিইও স্যারের ইনস্ট্রাকশন অ্যান্ড আমরা খুব ভালো করেই মাগুরা হ্যাচারি শুরু করে দিচ্ছি। অ্যান্ড আমরা বলছি যে hopefully by the end of January আমরা মাগুরা হ্যাচারি উদ্বোধন করব। সোশ্যাল মিডিয়াতে কানেক্ট থাকলে আপনারা আপনারা বুঝতে পারবেন। সো মাগুরা হ্যাচারি উদ্বোধন হচ্ছে অ্যান্ড আমাদের এই মাসেই, এই মাসের শেষের দিকে আমরা আমাদের শম্ভুগঞ্জ এবং গাজীপুর ডিপো উদ্বোধন করব। সো আমরা আরো আরো ডিপো বাড়াচ্ছি ইনশাআল্লাহ, আরো আরো ভালো কাজ করব, আরো ভালোভাবে আপনাদের ফিড পৌঁছে দিব সেই প্রত্যয়। সো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক আমরা বাড়াচ্ছি। এটা আমাদের ফিড, আমাদের ফিড একটা সময় ছিল যে আফতাবের ফিডের একটু আপস অ্যান্ড ডাউন ছিল রেজাল্টে, বাট এখন কিন্তু লাস্ট দুই বছর আড়াই বছর থেকে রেজাল্টে কোনো আপ ডাউন নাই, একটা কনসিস্টেন্স একটা রেজাল্ট আমরা দিয়ে আসতেছি। অ্যান্ড আমরা কতটা কোয়ালিটি ফোকাস, এটার যদি একটু বর্ণনা দেই, প্রতি মঙ্গলবার, আজকের মিটিংটা আমরা পোস্টপোন করেছি, আজকের মিটিংটা কিন্তু কালকে হচ্ছে। কালকে হেড অফিসে আমরা হেড অফিসে স্যাররা বসবেন, C E O sir, C F O sir and full একটা টিম বসবেন, এবং ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি থেকে nutrition nutrition team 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 চলে আসবে। প্রতি মঙ্গলবার কোয়ালিটি নিয়ে একটা বড় একটা মিটিং হয়, যেখানে আমরা প্রোডাক্ট কনসিস্টেন্সি, প্রোডাক্টের কোনো উত্থান পতন আছে কিনা সেগুলো নিয়ে আলোচনা করি।